3 মিলি মোটা প্লেট, পিছনে কিন্তু আবার গোল্ডেন কালার এসএস এর মিরর শিট লাগানো আছে।
মিরর শিট লাগানো, বাহ খুবই সুন্দর,
হ্যাঁ, গোল্ডেন মিরর শিট, যেটা গোল্ডেন, এই দেখেন গোল্ডেন দেখা যাইতেছে, ডিজাইনটা কিন্তু চিকচিক করতে পুরো ফুটে উঠছে।
একদম চিকচিক করতেছে ভাই।
স্টিল টেক কোম্পানির, যেটা জং মরিচা আসে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বাংলাদেশের সবচেয়ে দামি মাল। এটা হলো আপনার 304 গেটের একটা অটো লক। হ্যাঁ, এটা আপনার এই সিস্টেম করা আছে, আবার এখানে লক আছে, আবার এখানে একটা মোটা একটা বিস্কিটের মতন আছে।
অটোলক, আচ্ছা
নিজস্ব লেজার কাটিং মেশিন দ্বারা এই কাটিং গুলো করা হয় নিখুঁত ভাবে।
হ্যাঁ আচ্ছা
নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট মদিনা এন্টারপ্রাইজ নামে আছে, ওই অ্যাকাউন্টে আপনি সরাসরি ডাইরেক্টলি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, বাহ,
পেমেন্ট করলে কি আপনার একটা প্রুফ থাকবে, সবার পছন্দ হবে, কারণ এটা হলো পছন্দের গেট ভাইজান,
একদম মানে ছোটর ভিতরে খুব সুন্দরভাবে হচ্ছে ইউজ করতে পারবে।
সুন্দর একটা গেট। আবার এখানে একদম পকেট পাল্লাও আছে।
পকেট, আরে ভাই আর কিছু লাগে না,
আমার যে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ডাইরেক্টলি আমাকে ভিডিও কল দিবেন, আমাকে ফেসে দেখবেন, আমার ফ্যাক্টরি দেখবেন, তারপর দেন আপনি আমাকে অর্ডার করবেন।
ভিডিও কল, রাইট, হ্যাঁ অর্ডার করবেন অবশ্যই ভাই।
এটা হলো রোহিতন করস ডিজাইন বলা হয়।
হ্যাঁ
এটা আমরা আস্তর মেরে রাখছি, এই পর্যায়ে ওটা লাগাইলে পানিটা পড়লে এটা আবার উঠিয়ে কালারটা করে কালারটা টেকসই হবে অনেক।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
100% থেকে 30% টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি 70% মালটা আপনার বাসায় পৌঁছাবে, ফিটিং করবে, দেন বাকি টাকা আপনি দিবেন।
আচ্ছা, মানে আচ্ছা
কালারটা ফ্রি দিচ্ছি এবং কি ফিটিংটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। পিক আপ যে ভাড়াটা আছে এটারও অর্ধেক ভাড়া আমরা দিয়ে দিই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে আর দেখাবো ভিয়েতনাম ডিজাইনের এসএস এমএস আরো কয়েকটা ক্যাটাগরির গেট, কয়েকটা ডিজাইনের গেট, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, আপনার পেছনে কয়েকটা ডিজাইন, কয়েকটা গেট, এসএস নেক আর এমএস, আজকে এই ভিডিওটাতে সব ধরনের গেটের, বাহ খুব সুন্দর।
জি জি, সব ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ।
কি দিয়ে স্টার্ট করতে চান শামীম ভাই?
জি, আমি যেহেতু এই এমএস এর ভিয়েতনামগুলো করছি, আমি এসএস এর ভিয়েতনাম দিয়ে শুরু করতে চাই।
হ্যাঁ অবশ্যই,
এটা হলো এসএস এর ভিয়েতনামি গেট। যারা রং পছন্দ করেন না, কালার পছন্দ করেন না, যেটা ভাই আমি রং করব না, আমার যুগের পর যুগ যাতে রং ছাড়া চলে যায়, হ্যাঁ শুধু যা সব মুছে মুছে রাখবো, তারা এই ধরনের ভিয়েতনামি স্টাইলের গেটগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ চলে যায়, আচ্ছা বাহ,
এই যে দেখেন,
ও ওয়াও, বাহ, একটার ভিতরে আরেকটা ঢুকে গেল,
এই যে এই একটা ভিতরে একটা ঢুকে গেল, আবার পুরো জায়গাটা খুলে গেল।
মাশাআল্লাহ।
এই গেটের সাইজটা ভাই 7 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এটা সম্পূর্ণ ভিয়েতনামি স্টাইলের গেট, এসএস এর মধ্যে।
হ্যাঁ, এসএস এর ভিতরে করা,
অনেক ভাইরা চায় যে মানে এসএসটা বেশিরভাগ মানুষের চাহিদা থাকে, কারণ দেখা যায় এসএসটা রং করা কোনো ঝামেলা থাকে না, জং আসে না, মরিচা পড়ে না, এই জন্য এসএসটা অনেক ভাই পছন্দ করে।
হ্যাঁ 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 একদম। এটা কত মিলির প্লেট দিছেন, কি কি মালামাল দিছেন?
এটা আমরা হলো এই যে এখানে যে লেজার কাটিং প্লেটগুলো আছে, এগুলো দেখেন, একটু ক্লোজ করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এটা পাকা 3 মিলি মোটা প্লেট, পাকা 3 মিলি মোটা প্লেট, পিছনে কিন্তু আবার গোল্ডেন কালার এসএস এর মিরর শিট লাগানো আছে।
আচ্ছা, বাহ, মিরর শিট লাগানো, বাহ খুবই সুন্দর,
হ্যাঁ, গোল্ডেন মিরর শিট, যেটা গোল্ডেন, এই দেখেন গোল্ডেন দেখা যাইতেছে, ডিজাইনটা কিন্তু চিকচিক করতে পুরো ফুটে উঠছে।
একদম চিকচিক করতেছে ভাই, বাহ হ্যাঁ
হ্যাঁ, এই রাউন্ডটা বাইরে এরকম করা ছিল, আমরা এরকম ভাবে করে দিছি।
হ্যাঁ বাহ,
আর এটা প্রত্যেকটা মাল আসলে অনেক ভাই কাস্টমার জিজ্ঞাসা, ভাই আপনি কি অ্যাসেস ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের মদিনা এন্টারপ্রাইজের সবচেয়ে হাই কোয়ালিটি মালামাল, যেটা আপনার স্টিল টেক, বাংলাদেশে 1 নম্বর ব্র্যান্ড।
হ্যাঁ,
এই যে খোদাই করা লেখা থাকবে,
আচ্ছা, একদম খোদাই করে লেখা থাকবে, দেখে শুনে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ এই যে দেখেন খোদাই করা লেখা আছে 1.5 স্টিল টেক, আবার এখানে খোদাই করা আছে, জায়গায় জায়গায় লেখা থাকবে।
বাহ বাহ, মানে জায়গায় জায়গায় লেখা থাকবে এসএস।
এটাই মালের সুবিধা স্টিল টেক কোম্পানির, যেটা জং মরিচা আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামি মাল, আচ্ছা,
হ্যাঁ, এটা বাংলাদেশের সবচেয়ে দামি মাল। হ্যাঁ, যারা কিনা এই ধরনের ভিয়েতনামি স্টাইলের গেটগুলো তৈরি করতে চাচ্ছেন মদিনা এন্টারপ্রাইজ থেকে 3 মিলি দিয়ে বা 2 মিলি দিয়ে বা 1.5 দিয়ে তারা অ্যাভেলেবেল আমাদের থেকে তৈরি করতে পারবে 100%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কাজের শাইনিংটা দেখেন, হ্যাঁ একদম পুরো গ্লেজ।
একদম ভাই
আর এখানে বিন্দু দেখেন একটা ছোট্ট 6 বছরের বাচ্চাও গেটটা খুলতে পারবে এবং লাগাতে পারবে, একেবারে ইজি, মানে আপনি জোর খাটাতে হচ্ছে না।
খুলতে পারবে, লাগাইতে পারবে, বাহ,
দেখেন আমি এক আঙ্গুল দিয়ে কিন্তু লাগাচ্ছি আর অফ করতেছি, দেখেন এই দেখেন
লাগাচ্ছেন আর খুলতেছেন, বাহ, খুবই সুন্দর, ইজিলি ইজিলি হচ্ছে, এসএস যেরকম হয় আর কি।
ইজিলি খুলে যাচ্ছে। হ্যাঁ, আবার দেখা যায় আপনার এই পাল্লাটা এই যে টান দিব খুলে যাবে, এই খুলে গেল দেখেন।
ওয়াও,
এখন এই জায়গা দিয়ে আপনি যে কোনো হুন্ডা মোটরসাইকেল প্রবেশ করাতে পারবেন। যেহেতু প্রবাসী ভাই, ওনার পিছে সিঁড়ি থাকার কারণে উনি এই দুইটা পাল্লা বাইরে খুলছে।
হ্যাঁ, বাইরে খুলছে, আচ্ছা, চাইলে ভিতরেও খোলার সিস্টেম করা যাবে, তাই তো?
চাইলে ভিতরে চাইলে আপনি ভিতরেও খুলতে পারবেন, যদি আপনার ভিতরে জায়গা থাকে ভিতরে সিস্টেম খুলতে পারবেন।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট, মানে দেখার মতো একটা গেট। এসএস এর মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এটা।
জি
আর যদি কেউ ভিয়েতনাম ডিজাইনটা পছন্দ না করে, কেউ যদি অন্য ডিজাইন পছন্দ করে, সেক্ষেত্রে বানানো পসিবল?
জি হ্যাঁ, সেক্ষেত্রে এই যে এখানে আরেকটা আছে, এটা কিন্তু আমরা পার স্কোয়ার ফিট 2200 টাকা। হ্যাঁ, আর এটাও দেখেন এই সেম ক্যাটাগরি, পিছনে কিন্তু এই যে সামনে কিন্তু লেজার কাটিং প্লেট ব্যবহার করছে।
আচ্ছা, হ্যাঁ, লেজার কাটিং করা, আচ্ছা,
ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম ডিজাইন,
আর এই ডিজাইনগুলো সচরাচর আপনার অন্য কোনো জায়গায় দেখা নেই, এটা ফার্স্ট আমরা এই ডিজাইনটা তৈরি করছি।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর,
এই ভাইয়ের 3টা গেট মোট। এটার সাইজ হলো পাশে হলো 7.5 ফিট আর হাইট হলো 7 ফিট।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা মালে যে যেরকম করে খোদাই করা সিল থাকবেন, এটা কিন্তু পসিবল না আমাদের এটা বানানো বা এটা করানো, এটা কোনোভাবে, এটা কিন্তু খোদাই করা লেদার প্রিন্ট করা, এটা কোনো কোম্পানি পারবে না এটা আপনার যে নিজের ইচ্ছা মতন লিখে দিবে, কোনোভাবে সম্ভব না।
একদম, হ্যাঁ হ্যাঁ, বানানো, আচ্ছা আচ্ছা, মানে ইয়ে করতে লিখে দিবে, বাহ,
অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি আপনারা করে দেন?
হ্যাঁ
না, এটা আমরা করি না, এটা কোম্পানি যখন মালটা তৈরি হয় তখন এটা তারা লেজার প্রিন্টের মাধ্যমে করে দেয়, এটাকে ডুপ্লিকেট করা সম্ভব না।
হ্যাঁ, করে দেয়, সম্ভব না, বাহ,
হ্যাঁ, আর দেখেন প্রত্যেকটা ভিতরে খোদাই করা লেখা আছে 1.5 স্টিল টেক, এই যে এখানে লেখা আছে 1.5 স্টিল টেক।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এখানে যে লেজার কাটিংটা প্লেট ব্যবহার করছে পাকা 3 মিলি এসএস এর।
হ্যাঁ, আচ্ছা, এসএস এর, আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো আপনার দুইটা পাল্লা, আমি একটু খুলে দেওয়ার চেষ্টা দেখাবো।
প্লিজ, একদম দর্শক, ওই পেছন দিক থেকে খুলতে হবে গেটটার, দুইটা পাল্লা, এটা দুই পাল্লার একটা গেট, সাথে আবার হচ্ছে গিয়ে আপনার পকেটও আছে। খুবই সুন্দর একটা গেট কিন্তু, এইটাও খুব সুন্দর।
এই যে আমি খুলে দিলাম পকেট পাল্লা, এই যে পকেট পাল্লাটা খুলে গেল।
ও,
এখন আপনি এই জায়গাতে হুন্ডা মানুষ যাতায়াত করতে পারবে।
বিশাল বড় পকেট ভাই।
হ্যাঁ, আবার যদি চান যে না আমি পুরাটা খুলবো, তাহলে আপনি পুরাটাও খুলতে পারবেন।
হ্যাঁ,
এই যে আমি এখান থেকে খুলে দেখাচ্ছি, আমি এটা লাগাই দিলাম।
আচ্ছা, ও ওয়াও,
এই যে দেখেন খুলে গেল, জি, এই যে পুরাটা খুলে গেল।
পুরাটা। আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, এই গেটটাও ডিজাইন খুব সুন্দর, দেখার মতো একদম।
জি জি, এখন আপনি একটু ভিতরে আসেন, আমি আপনাকে একটু দেখাবো যে আমাদের কাজের মানটা কেমন বা আমাদের গেটগুলো এত দাম কেন।
বাহ, হ্যাঁ একদম একদম ভাই, একদম পেছন সাইডটা দিয়ে একটু দেখতে চাই।
এই যে এখান দিয়ে আসেন,
হ্যাঁ আচ্ছা, এই দিক দিয়ে চলে আসি, পেছন সাইডটা একটু দেখতে চাই।
এই যে দেখেন, এই যে পেছন সাইডটা দেখেন, ভাইয়ের ডিমান্ড ছিল এটা, ভাই আমার পিছনে এটা পুরোটা মিরর দিবেন যাতে আয়নার কাজ করে খারাপ না দেখা যায়।
হ্যাঁ, আরে বাহ বাহ, একদম মিরর, একদম মানে নিজের প্রতিচ্ছবি একদম।
দেখেন পুরোটা কিন্তু একদম মিররের মতো আয়নার মতো দেখায়, ক্লিন। হ্যাঁ, যে বের হবে দেখা যায় তার দাড়িটা ঠিক করতে পারবে, তার চুলটা ঠিক করতে পারবে, বাস কাজ হয়ে যাবে বাস।
বাহ, খুবই সুন্দর, মানে এখান থেকে মোটামুটি আয়নার কাজ হয়ে যাবে। আচ্ছা, এগুলি তো ভাই থাকবে হচ্ছে গিয়ে রোদে পুড়বে।
আর আরেকটা জিনিস দেখাই ভাইজান, আমাদের যে লকগুলো ব্যবহার করে একটু আমি কাছ থেকে দেখাই যে আমাদের কি লকগুলো ব্যবহার করে।
জি হ্যাঁ, একদম একদম অবশ্যই।
এটা কিন্তু ফিনিশিং হয় না, একটু বাকি আছে। এই যে দেখেন S304 grade, এটা হলো আপনার 304 গ্রেডের একটা অটো লক।
আচ্ছা আচ্ছা, অটোলক। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি এই সিস্টেম করা আছে, আবার এখানে লক আছে, আবার এটা একটা মোটা একটা বিস্কিটের মতন আছে।
বাহ,
এটা এক্সট্রা 4000 টাকা ভাই আমাদের পে করছে।
ওয়াও, খুবই সুন্দর, এখান থেকে বের হওয়া যাবে, মানে খুবই সুন্দর।
এখন আমরা এখান দিয়ে বের হয়ে যাব।
ও ওয়াও ভাই, আমার তো হাত দিয়ে নাড়লাম, মোটামুটি না ভালো মজবুত একটা গেট।
যে অনেক মজবুত একটা গেট, আর এটা আপনি নিজে ধরলে বুঝতে পারবেন যে গেটটা কতটা ওয়েট।
গেটটা কতখানি ওয়েট? বা
হ্যাঁ, এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি 2200 টাকা, অটোলকের জন্য এক্সট্রা ভাই 4000 টাকা পে করে দিছে।
4000 টাকা পে করছে। আচ্ছা,
এখন আসি আমরা হলো SS MS এর ভিয়েতনামি গেট।
ভিয়েতনাম গেট। আচ্ছা,
এই দেখেন এক আঙ্গুল দিয়ে আমি ধাক্কা দিই, দেখেন এই চলে গেল গা, একবার ইজি।
মাশাআল্লাহ ভাই, মানে MS gate, তাও আবার হচ্ছে ভিয়েতনাম ডিজাইন, এত ইজিলি।
দেখেন একবারে ইজি, মানে গেটটা প্রায় মিনিমাম অনেক ওয়েট ভাই, এত ওয়েটের গেটটা যে এত ইজি ভাবে খোলে, মানে এটা কল্পনাও করা যায় না।
বাহ বাহ,
আমাদের কাজের কোয়ালিটি এবং মানটা দেখেন আপনি।
মাই গড ভাই, খুবই ইজিলি খুলে যায়।
জি, আসলে মদিনা এন্টারপ্রাইজে একটা প্রবাসী ভাইয়ের স্বপ্নের একটা বাড়ি করে অনেক টাকা খরচ করে তার গেটটা যদি মনের মতন না হয়, প্রিমিয়াম কোয়ালিটি না হয়, তাহলে ওই টাকা একদম বৃথা।
হ্যাঁ, না হয় একদম ভাই, খুব সুন্দর কথা বলছেন
কারণ আপনার কাজ তো সবাই করে, কিন্তু কাজের মতন তো হতে হবে।
একদম।
এখন আপনার কাজটা যদি রঙের ফিনিশিং বা কাজের কোয়ালিটি মান যদি অ্যাকুরেট না থাকে, এত টাকা গেট বানিয়ে আপনি কি দরকার?
হ্যাঁ, অ্যাকুরেট না থাকে একদম একদম ভাই,
কোনো দরকার নেই। যদি কিছুদিন পর পরে আপনি গেট চেঞ্জ করতে হয়, হ্যাঁ, ওই গেট দিয়ে আপনি কি করবেন?
গেট চেঞ্জ করতে হয়। বাহ,
দেখেন এই গেটগুলো আমরা এতটাই হেভি একটা গেট, এটাও সেম, এখানে আবার কিন্তু একটা পকেট পাল্লা আছে, এখানে পকেট পাল্লা আছে, এই যে
খুব সুন্দর ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পকেটও দা, ও মাশাআল্লাহ ভাই, মানে সব ধরনের ফ্যাসিলিটিস আছে এই গেটে।
হ্যাঁ সব ধরনের। এখানে আবার অটোলকের সিস্টেম করে দিছি, অটোলক লাগাইছি, একটা 4000 টাকা পে করছে, এটাও সেম।
আচ্ছা, বাহ
এই যে লক করলাম, খুলে গেল।
বাহ, হ্যাঁ বাস বাস, বাহ, খুব সুন্দর, ইজিলি,
এই এখন আমি এটাও ওপেন করব, এই যে দেখেন খুলে দিলাম।
মাশাআল্লাহ ভাই।
আবার দেখেন আমাদের এই গেটের পিছনে আরো একটা গেট,
আচ্ছা, ওরে ভাই, গেটের তো পুরো রাজ্য বসায় নিছেন।
জি দেখেন, এই যে দেখেন আরেকটা গেট, এটা রঙের কাজ চলতেছে ভাই।
ও ভাই, এটা তো বিশাল বড় গেট, বিশাল।
এটা একটা মসজিদের গেট, চাইলে এই ডিজাইনের সেম কাবা শরীফের ইয়া আছে, তারপর হলো মদিনা শরীফের আপনার হলো গম্বুজের ইয়া দেওয়া আছে, এই সিস্টেম আপনার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ইয়ে দেয়া, বাহ,
এখানে আমাদের দেখেন, এখানে আমাদের এই যে লেজার কাটিং এর বারিন্দার গ্রিল করা হয়েছে, আবার একটু এখান দিয়ে আমি দেখাবো।
হ্যাঁ, বাহ।
আর এই গেটটা কিন্তু আমরা 6 মিলি মোটা প্লেট দিয়ে 1 mm SS এর মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 1700 টাকা ভাইজান।
একদম একদম। আচ্ছা, পেছনে মিরর শিট দেয়া।
হ্যাঁ, পেছনে কিন্তু মিরর শিট দেওয়া আছে,
আচ্ছা, এই কারণে একটা চিকচিক একটা গ্লেজ দিচ্ছে,
মানে বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
দেখা যাবে না। বাহ, খুব সুন্দর ভাই।
আর এটা দেওয়ার উদ্দেশ্য হলো, কারণ অনেক সময় গাড়ি ঘোড়া থাকবে, তখন দেখা যায় অনেক মানুষ একটা আইসে দেখা যায় কিছু ঢিল মারতে পারে, বা একটা মানুষ দেখলে একটু খারাপ দেখা যায় অন্যরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্য ভাই বলছে ভাই এটা শীট দিয়ে দিবেন, যারা শীট ছাড়া নিতে চান তাদের জন্য 1600 টাকা পার স্কোয়ার 6 মিলি দিয়ে আবার কমে যায়।
আচ্ছা, 6 মিলি দিয়ে 100 টাকা কমে যাবে, তাই তো?
এই দেখেন আমাদের কতগুলো ভিয়েতনামি গেটের কাজ চলতেছে, এই একটা, এই একটা রং ছাড়া।
বাহ, এই যে চলতেছে রং ছাড়া।
হ্যাঁ, আর এই যে এখানে একটা গেট আছে, তারপরে ওই ওইখানে গেট আছে, দেখেন 5টা গেট।
বাহ, হ্যাঁ, মাই গড, এই যে তৈরি হচ্ছে সব, এগুলি তো সব বিভিন্ন জায়গায় যাচ্ছে বাংলাদেশের।
হ্যাঁ, এই 5টা গেট, হ্যাঁ এই 5টা গেট আর ওই গেটটা, আর হ্যাঁ এটা, আর এখানে অনেকগুলো থাই গ্রিল আছে এই মাপে, এই যে এই সাইজের থাই গ্রিল আছে, রৈতন ক্রস ডিজাইন বলা হয় এটাকে।
আচ্ছা, এইটা আর হচ্ছে কি এইটা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনগুলো আমাদেরকে অর্ডার করছে সৌদি প্রবাসী মোহাম্মদ শাহ আলম ভাই, এটা যাবে কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা, দাউদকান্দি চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই বারান্দার মানে বারান্দার গেটে ব্যবহার করবে এটা, এটা কিন্তু গেট একটা।
আচ্ছা আচ্ছা, বারিন্দার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বারান্দার জন্য এটা কিন্তু অনেক ওয়েট ভাই।
এ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ওরে ভাই, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, একদম মানে লাইফ টাইম চলে যাবে ভাই।
হ্যাঁ, এটা অনেক ওয়েট, এটা কিন্তু পাল্লা সিস্টেম, এই যে খুলে দিবে। হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম। অনেকে প্লাস্টিকের দরজা লাগায়, কাঠের দরজা বাঁকা ফাঁকা হয়ে যায়, গুনে গুনে ঝামেলা, এই জন্য ভাই লাইফ টাইমের জন্য এই গেটটা দরজা লাগাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গেটটা লাগাই ফেলছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমরা 6 মিলি দিয়ে আমরা পিছনে মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা। আবার এখানে দেখেন আমাদের অসংখ্য যে গিলে কাজ চলতেছে বিএসআরএম কোম্পানি।
1600 গ্রিলের কাজ, এই যে দর্শক, বাহ,
সে দেখেন এখানে একটা গেট বাড়ছে, এটা বরিশাল যাবে।
আচ্ছা
এখানে ভিয়েতনামি গেটের ফ্রেম, এই যে একটা গেট, এই গেটটা আর ওই বাইন্দার গেটগুলো এগুলো যাবে একই বাড়িতে দাউদকান্দি কুমিল্লা।
বাহ, একই বাড়িতে
এটা সৌদি আরব প্রবাসী উনি। এটা হলো 6 mm মোটা, এটা দুই পাল্লা সিস্টেম, দুই পাল্লা খুলে দিবে, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
দুই পাল্লা সিস্টেম। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওইখানে একটা পকেটও আছে, বাহ,
হ্যাঁ, আমরা এটা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, 6 মিলি, তাই তো?
এখন আপনি একটু ঘুরায় দেখাবো। হ্যাঁ, এখন এখান দেখেন এই যে একটা গেট, ভিয়েতনামি গেট, এই আর একটা গেট, এই যে পিছনে আবার একটা ভিয়েতনামি গেটের কাজ চলতেছে।
বাহ, ওরে ভাই, ওরে অসংখ্য গেটের কাজ চলতেছে এখানে।
হ্যাঁ, আবার এই যে এখানে দেখেন, এখানে একটা ছোট একটা ভিয়েতনামি গেট আছে ভাই, এটা একটা ছোট্ট একটা, হ্যাঁ যে যে সাইজ ওই সাইজ, এটা কিন্তু 5 ফিট বা 7 ফিট।
বাহ, মানে যে যেই সাইজ চাক ওই সাইজ। আচ্ছা
উনি ইতালি প্রবাসী, উনার এটা এই দুইটা গেট, ওই আর একটা গেট আমি এটা বলে দেই, এইটা হলো যাবে হলো মাদারীপুর রাজৈর।
আচ্ছা, বাহ, আচ্ছা,
হ্যাঁ, এটাও ভিয়েতনামি গেট, দেখেন
মাই গড, মানে ছোট্টর মধ্যে ভিয়েতনাম ডিজাইন করে দেওয়া জায়গা।
এই যে দেখেন,
ও বাহ বাহ, খুব সুন্দর ভাই, এই গেটটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ যার
যে এটা কিন্তু, যে এটা কিন্তু পিছনে মিরর শিট হবে, কারণ এটা সবারই পছন্দ হবে, শুধু আপনি না, এটা সবার পছন্দ হবে, কারণ এটা হলো পছন্দের গেট ভাইজান,
মিররশিপ একদম ভাই, একদম মানে ছোটর ভিতরে খুব সুন্দরভাবে হচ্ছে ইউজ করতে পারবে।
সুন্দর একটা গেট। আবার এখানে একদম পকেট পাল্লাও আছে,
পকেট, আরে ভাই আর কিছু লাগে না, আসলে আর কিছু লাগে না, খুব সুন্দর খুব সুন্দর ভাই।
এটা একদম পকেট পাল্লাও আছে। জি,
এই গেটটা কিরকম প্রাইস রাখতেছে?
এটা আপনার হলো, এটা হলো 6 mm মোটা প্লেট দিয়ে পিছনে মিরর শিট দিয়ে এটা আমরা 1700 টাকা পার স্কোয়ার নিচ্ছি।
1700 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 1700 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইখানে আরেকটা গেট হচ্ছে।
এখন আমরা ভিতরে আসি, এই ভাইয়ের, এই ইতালি প্রবাসী ভাইয়ের এই যে আরেকটা গেট আছে এখানে, যে এই এটা হলো এক পাল্লা গেট, এটা নতুন একটা ডিজাইন, একটু দেখাই কাছ থেকে এসে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমরা কালারটা করছি, কালার গ্লেজটা দেখেন।
ও আচ্ছা, একদম মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
মাঝখানে আল্লাহ করা হয়েছে। এটা পিছনে কিন্তু শীট হবে, এসএস এর মিরর শীট হবে।
শীট হবে।
হ্যাঁ, এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি 1600 টাকা, কারণ ভিয়েতনামি গেটে 100 টাকা বেশি খরচ হয়।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, বেশি খরচ। আচ্ছা, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ,
শামীম ভাই,
এই আমাদের কারখানা টোটাল। আর এটা কিন্তু মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব লেজার কাটিং মেশিন দ্বারা এই কাটিংগুলো করা হয় নিখুঁতভাবে, কারণ আমাদের বিভিন্ন প্রবাসী ভাইরা আমাদেরকে বিভিন্ন দেশ থেকে ডিজাইনগুলো পাঠায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যেমন এই ভাই থাকে জাহাঙ্গীর ভাই, এটা হলো যাবে চট্টগ্রাম। এই যে তার গেটে কাজ চলমান আছে।
আচ্ছা, এই যে কাজ চলমান,
হ্যাঁ, এখানে কিন্তু ডিজাইন করে রাখা হয়েছে, এটা আবার উঠে আবার নতুন করে ডিজাইন করবে।
বাহ, ডিজাইন করবে।
এই যে এখানে কিছু ডিজাইনের কাজ করা আছে, অসংখ্য প্লেট।
আচ্ছা, বাহ, মানে অনেক কাজ চলতেছে এখানে একই সাথে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের যে চৌকাঠ গেটের কাজ চলতেছে।
বাহ, অনেক কাজ, অনেক কাজ।
আলহামদুলিল্লাহ। আপনি সরাসরি আমার যে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি ডাইরেক্টলি আমাকে ভিডিও কল দিবেন, আমাকে ফেসে দেখবেন, আমার ফ্যাক্টরি দেখবেন, তারপর দেন আপনি আমাকে অর্ডার করবেন।
ভিডিও কল, রাইট, হ্যাঁ, অর্ডার করবেন অবশ্যই ভাই। গেটের টাকাটা তো পুরো অ্যাডভান্স করতে হচ্ছে না।
জি না, আমাদের মদিনা এন্টারপ্রাইজ থেকে আপনার 100% থেকে, মানে 100% থেকে 30% টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি 70% মালটা আপনার বাসায় পৌঁছাবে, ফিটিং করবে, দেন বাকি টাকা আপনি দিবেন।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে 1 লাখ টাকার যদি একটা গেট হয়, মাত্র 30,000 টাকা অ্যাডভান্স করে বাড়িতে চলে যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ
বাড়িতে যাওয়ার পরে সে দেখবে, তারপরে যাচাই বাছাই করে তারপরে ফিটিং করার পরে এরপরে আপনি টাকা দিবেন।
হ্যাঁ, তারপর ফিটিং হবে, ফিটিং হবে, হ্যাঁ, টাকাটা পে করবে।
বাহ, খুব সুন্দর। ইভেন ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনটা আছে কিনা?
হ্যাঁ, যারা প্রবাসী থাকে, অনেকে দেখা যায় কোনো গার্জিয়ান থাকে না, শুধু মহিলা মানুষ ছাড়া, তাহলে দেখা যায় তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট মদিনা এন্টারপ্রাইজ নামে আছে, ওই অ্যাকাউন্টে আপনি সরাসরি ডাইরেক্টলি পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
পেমেন্ট করলে কি আপনার একটা প্রুফ থাকবে যে আমি এই পারপাসে ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করা হয়েছে।
প্রুফ থাকলো অ্যাকাউন্টে। ইভেন আমার মদিনা এন্টারপ্রাইজ নামে, মানে হচ্ছে গিয়ে মানে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন।
জি জি, টাকাটা দিচ্ছেন।
বাহ, খুব সুন্দর। ভাই, আপনি কি কি ফ্যাসিলিটিস দিচ্ছেন?
জি, আমাদের এখানে প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের স্বপ্নের গেট আমরা কালারটা ফ্রি দিচ্ছি এবং কি ফিটিংটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আবার দেখা যায় এই মালটা যে বগুড়া যাবে, বগুড়া যে পিক আপ যে ভাড়াটা আছে এটারও অর্ধেক ভাড়া আমরা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে colour free, fitting free, আর ভাড়া সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
fitting free সারা বাংলাদেশের জন্য 50%, মানে অর্ধেক আমরা দিয়ে দিই আর অর্ধেক এই যে জাহাঙ্গীর ভাই উনি বহন করছে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। ভাই, আপনার ঠিকানাটা আর হচ্ছে মোবাইল নাম্বারটা একটু বলবেন।
জি, আমাদের ঠিকানা হলো মদিনা এন্টারপ্রাইজের তিনটা প্রতিষ্ঠান, একটা হলো এসএস এর কারখানা আর এটা হলো এমএস এর কারখানা, যেখানে আমাদের লেজার কাটিং মেশিন ইনস্টল করা আছে। এটা আমাদের দ্বিতীয় কারখানা। আমাদের একটা শোরুম আছে যেখানে আপনার টেম্পার গ্লাস ডোর, প্লাস্টিকের ডোর, তারপর কাঠের দরজা, ব্রাভো মেটাল ডোর, ওই দরজার শোরুম আছে।
আচ্ছা
আমাদের তিনটা প্রতিষ্ঠান একই জায়গায়, সোনার বাংলা প্রজেক্টের ভিতরে, ঢাকা কেরানীগঞ্জ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে। আপনি যদি কদমতলি আসেন, কদমতলি এসে যে কোনো রিক্সাওয়ালাকে বা সিএনজিলাকে বললে হবে গদারবাগ সোনার বাংলা স্কুল যাব, স্কুলের সামনেই আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
যে আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিন দুটা দেওয়া আছে, 01407990029, আরেকটা নাম্বার দেওয়া আছে 01795247120, দোনোটা নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ প্লাস।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের মেইন গেট প্রয়োজন, বাড়ি তৈরি করেছেন, গেট, দরজা, জানালা, এসএস, এমএস, যে কোনো কিছু একদম সরাসরি কারখানা থেকে লেজার কাটিং মেশিনের মাধ্যমে যারা তৈরি করে নিতে চান তাদের জন্য হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আবার দেখা যায় যারা ডিজাইন আছে সরাসরি আমাদের এসে দক্ষ ডিজাইনার দিয়ে আপনি ডিজাইন করে তারপর গেট অর্ডার করতে।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।